এইজন্য ইজতিহাদের দরজা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে। এখন নবী রসুল ওনারা আসবেন না কেউ, কিন্তু নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে। তাই নতুন নতুন যে মাসালের অবস্থাগুলি, তাহলে এটার ফয়সালা কি? আগে যুদ্ধ যা হতেছে ঘোড়ায় চড়ে উঠে চড়ে তরবারি দেয়, এখন তো সেটা হয় না। তাহলে এখন কি এইভাবে বন্দুক কামান যুদ্ধ করা জায়েজ আছে? এখন যদি কেউ জায়েজ নেই তাহলে তো কাফের মুসলমানরা বাইরে সাফ পরিষ্কার করে ফেলাইব। এখন যতই অত্যাধুনিক যন্ত্র বের হোক না কেন, যদি যুদ্ধের জন্য তাহলে অবশ্যই সেটা জায়েজ আছে। এখন অনেক নতুন নতুন জিনিস তো বের হবে, এটা ফসল ফয়সালা কি? এটা ফয়সালা ফতোয়া দিতে হবে না? তাহলে ফতোয়া দিলে তো এখানে ইজতিহাদের বিষয় আছে, এর অনেক বিষয় আছে। তো মানুষের নিত্য প্রয়োজন অনেক জিনিস আছে প্রয়োজন হয়, নতুন বাইরে হয়েছে নানান অসুখ বিসুখের জন্য, নানান কিছুর জন্য, অনেক কিছুর জন্য হয়, পড়াশোনার জন্য, এটা সেটার জন্য অনেক কিছু বিষয় তো অনেক ফিকিরের বিষয়। এখন ইজতিহাদের দরজা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে। এখন সেটা কোরআন শরীফ সুন্নাহ শরীফের আলোকে যদি হয় তাহলে হয়ে গেল। এখন যেমন আমরা ফরজ কোরবানি দিলাম বললাম, এনে এরকম একদিন ছিল না, আপনারা নতুন ফতোয়া দিলেন। নতুন ফতোয়াটা ছিল নতুন না, ফতোয়াটা পুরানি, এতদিন ওনার কেউ দেয় নাই, তাহলে তাদেরকে গুনাহ হবে? গুনাহ হবে সব, এটা তো গুনার সবের মালিক তো আমরা না, গুনাহ সবের মালিক আল্লাহ পাক, ওনার হাবিব ওনারা ফয়সালা করবেন। এটা ওনার হয়তো তাহকিক ছিল না, প্রকাশ করেন নাই। এখন তাহকিক না থাকার কারণে প্রকাশ হয় না, সেই জন্য হয়েছে এরকম। অনেক জিনিস আস্তে আস্তে দিন দিন প্রকাশ হয়, তাহকিক হয়। আর এমনি যদি ফতোয়া দেওয়া হয় আমভাবে, এখন মানুষ যে সুন্নত বলে, আসলে মানুষ তো সুন্নত পালন করে না। আসলে সুন্নত মরগুলি পালন না করলে গুনাই হবে, কারণ এটা তো সর্বক্ষেত্রেই নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তেবা করা উম্মতের জন্য ফরজ। আসলে আল্লাহ বললেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উনি সর্ববিষয়ে আদর্শ মোবারক। তাহলে কোনটা বাদ দিব? এখন বাদ দিবে কোনটা বলো? একটা বাদ দিলে একটা বেদাত করতে হইব, তো বেদাত করা জায়েজ আছে? তো কেমনে হবে?